Welcome to Dream Property Fast. নমস্কার, আজকের আপনাদেরকে দেখাবো নিউ টাউন অ্যাকশন এরিয়া ওয়ানে একটি HIG bulk কোঅপারেটিভের 3 BHK ফ্ল্যাটের ভিডিও। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বিশ্ব বাংলার কাছেই থাকছে এই ফ্ল্যাটটি। সেকেন্ড ফ্লোরের একটি সুন্দর 3 BHK flat আমরা দেখাবো আপনাদেরকে। আমরা এখন বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোরে আছি। পাশেই থাকছে স্টেয়ার কেস, আর স্টেয়ার কেসের পাশে থাকছে লিফট। লিফটের এই পজিশনে থাকছে ফ্ল্যাটটি। প্রথমে এন্ট্রান্সের গেট, প্রথমে এন্ট্রান্স করলেই লিভিং ডাইনিংটি আমরা পেয়ে যাব। এল শেপে থাকছে লিভিং ডাইনিংটি। এরপর প্রথম পজিশনটি দেখব। এখানে থাকছে একটি বেসিন, তার পাশে থাকছে কমন ওয়াশরুম, একটি মিডিয়াম সাইজের কমন ওয়াশরুম। এর পাশে থাকছে একটি বেডরুম। এই বেডরুমটি 10 ফিট বাই 12 ফিটের এই বেডরুমটি। এবার আমরা এর পাশে দেখব কিচেন রুমটি। এটি কিচেন রুম। কিচেনটি আপনারা মডিউলার বানিয়ে নিতে পারেন। পুরো ফ্ল্যাটটিতে মার্বেল ফিনিশ আছে। এখানে একটি ওয়েস্টেজ জায়গা থাকছে, আর লিভিং ডাইনিংয়ের শেষে থাকছে ব্যালকনি। ব্যালকনিটি স্লাইডিং দিয়ে কভার করা আছে। আর এরই পাশে থাকছে মাস্টার বেডরুমটি। এই বেডরুমের সাথে তিনটে উইন্ডো আছে। আর বেডরুমটি 12 ফিট বাই 14 স্কোয়ার ফিটের। এর সাথে থাকছে অ্যাটাচ ওয়াশরুম। এটি অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমটি স্পেসিয়াস। ওয়াশরুমে এভরিথিং ফিটিংস কমপ্লিট আছে। নিউ টাউন অ্যাকশন এরিয়া 1, 2, 3-তে 2 BHK, 3 BHK individual flat এবং cooperative flat, cooperative membership, individual land আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। ডিসক্রিপশানে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এবার আমরা আরেকটি বেডরুম দেখব। লিভিং ডাইনিংয়ে আসলেই আমরা এবার থার্ড বেডরুমটি দেখে নেব। এই বেডরুমটিও 10 ফিট বাই 14 ফিটের। এই বেডরুমের সাথে একটি উইন্ডো আছে। এরকম একটা সুন্দর HIG bulk cooperative ফ্ল্যাটের রিকোয়ারমেন্ট থাকলে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। ডেসক্রিপশানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে।
ফ্ল্যাটটির সুপার বিল্ড আপ এরিয়া 1550। ফ্ল্যাটটির সাথে কভার কার পার্কিং পেয়ে যাবেন। ফ্ল্যাটটির প্রাইস 97 লাখ, প্রাইসটি সামান্য নেগোশিয়েবল। তো এরকম সুন্দর HIG ফ্ল্যাটের রিকোয়ারমেন্ট থাকলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ডিসক্রিপশানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।